কতটুকু অসুস্থ হলে পরে রোজা ভাঙা জায়েজ আছে, এর ব্যাখ্যায় মুফাসসিররা লিখেছেন, তাফসির ইবনে কাসির সহ তাফসিরে জালালাইন সহ চার পাঁচটা তাফসির আমি মিলিয়েছি। মুফাসসিররা বলেন যেই অসুস্থতা হলে পরে একটা মানুষ বিছানা থেকে উঠতে পারে না, যেমন কারো অপারেশন হয়েছে, কারো হাত পা অ্যাক্সিডেন্টের কারণে হসপিটালের বেডে থাকতে হচ্ছে, হ্যাঁ, রক্তের বা খাবারের সঞ্চালন, খাদ্যনালীতে প্রবলেম, এই ধরনের যদি কোনো অসুবিধা বা রোগ কারো হয়ে থাকে, এই রোগের কারণে সে রোজা ভাঙতে পারবে এবং পরবর্তীতে রোজাগুলো যদি সুস্থ হয় এবং সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, তিনি রোজাগুলো পরে আদায় করে নেবেন কাফফারা হিসেবে। আর যিনি একেবারেই রোজা রাখতে অক্ষম, অতি বৃদ্ধের বা অতি বার্ধক্যের কারণে, তিনি রোজাগুলো না রাখলেও সমস্যা নেই, বাকি তার বিনিময়ে দৈনিক একজন করে মিসকিন এর খাবার সে দান করে দেবে। একজন করে, অর্থাৎ তিরিশ দিনে তিরিশ জন মিসকিনকে সে খাইয়ে দেবে। এটা হচ্ছে ইসলামের মাসআলা, যে রোজা রাখতে পারবে না অতি বার্ধক্যের কারণে, সে একজন করে মিসকিনকে খাইয়ে দেবে। দ্বিতীয়ত, যারা মুসাফির, মুসাফির আটচল্লিশ মাইলের বেশি কেউ যদি ভ্রমণ করে, পনেরো দিনের কম যদি থাকে, পনেরো দিন পর্যন্ত তিনি মুসাফির। মুসাফিরের জন্য রোজা ভাঙা জায়েজ আছে এবং চাইলে তিনি রোজাগুলো ছেড়ে দিতে পারেন, পরবর্তীতে রোজাগুলো কাজা আদায় করে নেবে। আরও কিছু মাসআলা মাসাইল অনেক ভাইয়েরা আমাদের কাছে প্রশ্ন করেন যে ঠিক আছে বুঝলাম যে রমাদানে, এখন রমাদান মাসে কিয়ামুল লাইল আমরা যেটাকে বলি তারাবিহ, এই তারাবির সালাত আমরা কত রাকাত আদায় করব? বাংলাদেশে দুইটা দল, ধাক্কাধাক্কির শেষ নেই এবং ফিতনার শেষ নেই। কেউ বলে যে আট রাকাত পড়লেই চলবে, আল্লাহ রসুল আট রাকাতের বেশি পড়েন নাই, এবং কেউ <coughs> বলে বিশ রাকাতই পড়তে হবে, বিশ রাকাতের কম তারাবির সালাত আদায় করলে হবে না। এর সমাধান কি? সম্মানিত ভাইয়েরা, আমরা জেনে থাকব যে আগে সর্বপ্রথমে জানতে হবে যে সুন্নাত কাকে বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কথা, কাজ এবং আল্লাহ রসুলের মৌন সম্মতি সহ সকল কিছুকে বলা হয় সুন্নাহ এবং হাদিস। এজন্য আমরা সর্বপ্রথমেই দেখতে হবে যে সুন্নাত কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে সারা মাস রমাদানে কিয়ামুল লাইল পালন করেন নাই। সুতরাং সারা মাস কিয়ামুল লাইল পালন করা, যারা বলছেন আট রাকাতের বেশি তারাবি নেই, তাদেরকে বলছি কান খুলে শোনেন, তাইলে সারা মাস কিয়ামুল লাইল করা এটা বেদাত। কোথায় পেয়েছেন এই ভণ্ডামি? অথচ এটা সুন্নাহ এবং সাহাবীদের জলিল কদর সাহাবীদের থেকে এটা সাব্যস্ত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গেলেন, গিয়ে দেখলেন মানুষগুলো রমাদান মাসে বিচ্ছিন্ন আকারে তারাবিহ এর সালাত আদায় করছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে এরা যদি জামাতবদ্ধ হয়ে তারাবিহ এর সালাত আদায় করত কতই না চমৎকার হতো। উনি জামাতে সকলকে একত্রিত করলেন। পরে একদিন মসজিদে গিয়ে দেখলেন সবাই জামাতে তারাবিহের সালাত আদায় করছেন। পিছন দিক দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারা করে বললেন, হাজা নি'মাতুল বিদআ, হাজা নি'মাতুল বিদআ, কত চমৎকার নতুন বেদাত, কত চমৎকার নেয়ামত বেদাত। তার মানে বেদাত শুনলেই লাফালাফি করবেন না, যেটা সাহাবীদের দ্বারা সাব্যস্ত ওই বেদাতগুলো কিছু কিছু ওয়াজিব রয়েছে। এই ওয়াজিব বেদাতগুলা আমাদের সমাজে আমরা না জানার কারণে অনেক ভণ্ড প্রতারক আহলে হাদিস নামধারী এরা আমাদেরকে ইসলাম থেকে, ইবাদত থেকে দূরে সরাতে যাচ্ছে। তাইলে সুন্নাহ সম্মত এবং বিশ রাকাত তারাবিহের সালাত এটা সুন্নাহ সম্মত সাহাবীদের দ্বারা সাব্যস্ত। এজন্য বিশ রাকাত তারাবিহের সালাত আমরা যারা আছি মুসলিম সকলেই পড়ার আদায় করার চেষ্টা করব। পাশাপাশি কোরআনুল কারীমের তেলাওয়াত সহি শুদ্ধ করে তার তিলের সাথে। অনেক জায়গায় খতমে তারাবিতে হাফেজে কোরআনদের তেলাওয়াত হয় না, খতমে তারাবি তারাবিহের সালাত আদায় হবে না। একেবারে রকেট মার্কা তারাবি যারা পড়ছেন, যে যত বেশি দ্রুত পড়তে পারে এদের ইবাদত নাকি তত সহি। না, ভুল। তার তিলের সাথে মাকামাত অনুযায়ী কোরআনুল কারীমের তেলাওয়াত, সেটা তারাবিহের সালাত হোক আর অন্যান্য নামাজের তেলাওয়াত হোক, করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। পাশাপাশি আমরা ইফতার খাবো, সাহরি খাবো। কেউ সাহরি খাওয়া ব্যতীত রোজা যদি নিয়াত করে ফেলে রোজা হয়ে যাবে, বাকি সাহরি খেলে এটার মাঝে আলাদা বরকত রয়েছে। আল্লাহ রসুল বলেন, তাসাহহারু ফাইন্নাহু ফি সুহুরি বারাকাতান। আল্লাহ রসুল বলেন যে তোমরা সাহরি খাও কেননা এর মাঝে বরকত রয়েছে। সুবহানাল্লাহ।
অন্য হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা ইফতার করো, ইফতারের মাঝে আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন। আর যদি সুযোগ হয় খেজুর দ্বারা ইফতার করো, খেজুর না পেলে পানি দ্বারা ইফতার করো, খেজুর না পেলে পানি দ্বারা ইফতার করো, কেননা পানির ভিতরে পবিত্রতা রয়েছে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা অনুযায়ী আমরা রমাদান মাসে সাহারি খাবো, ইফতারি করব। কিয়ামুল লাইল যার যার শরীরের সক্ষমতা অনুযায়ী বিশ রাকাত পড়ার আদায় করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে।